দীর্ঘ সময়ের অপেক্ষা অবশেষে সিন্দুরী গ্রামের দাদু হিসেবে পরিচিত দুখুমাঝি পদ্মশ্রী সম্মানে ভূষিত হলেন সোমবার দুপুর তিনটে নাগাদ বিবরণে জানা যায় বাগমন্ডি থানা এলাকার সিন্দুরী গ্রামের বাসিন্দা দুখু মাঝি আম বট তেতুল সহ বিভিন্ন ধরনের কয়েক হাজার গাছ লাগিয়েছেন সাথে গাছগুলি যথাযথ পরিচর্যাও করেন এলাকায় দাদু হিসেবে খ্যাত হয়েছেন অনেক আগে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে তাকে পদ্মশ্রী সম্মান দেওয়ার কথা ঘোষণা করা হয় শেষ মেশে সোমবার দিল্লিতে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর হাত থেকে এই পদ্মশ্রী সম্মানে ভূষিত হলেন গাছদাদু দুখুমাচি এই সম্মানে এলাকার মানুষজন সকলে আনন্দে আত্মহারা হয়ে উঠেছেন বিউরো রিপোর্ট পুরুলিয়া প্রতিদিন Shri Hemchan Manji.